জীবনের প্রথম পরিবারের জন্য ইফতার বানালাম। তো কি কি করেছি, কেমন কাটলো সারাদিন, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। So hello guys, it's Nushin and welcome back to my another new vlog. সবাইকে রমাদান মুবারক। তোমাদের রোজাগুলো কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা অনেকেই রমাদান ব্লগ চাচ্ছিলা, তোমাদের রিকোয়েস্ট না রেখে কি পারি বলো, তো চলে আসলো। তো আজকে মা বললো যে তোমার হাতের ইফতারি কি কখনোই খাওয়া হবে না? তাই আমার মনে পড়েছে আসলে তো আমি কখনো ইফতারি বাসার জন্য বানিয়ে নি। তো দেখতে পাচ্ছ এখানে আমি ছোলা রেডি করে নিচ্ছি, ফুটি মশলা দিয়েছি। এই মশলা দেওয়াতে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। কতগুলো দিন চলে গেল তাই না? আমার কাছে তো পুরো বছরের রোজার মাসটাই বেশি ভালো লাগে। আমি যখন থেকেই বুঝতে শিখেছি আমার খুব ইচ্ছা থাকতো যে আমি সবগুলো রোজা রাখবো, তো আমি ট্রাই করি রোজাগুলো রাখার। তোমরা কে কে কয়টা রোজা রেখেছো? এখন আমি ঘরের লক্ষ্মী মেয়ে হয়ে সবকিছু রেডি করে নিচ্ছি। আমার ছোট বোন আমার পাশেই বসে আছে, ও দেখছে। ওরও তো বুঝতে হবে তাই না যে রোজা একটা ইম্পর্টেন্ট। সারাদিন রোজা রাখার পর একটু শরবত না খেলে হয় না, তাই রুহআফজার শরবত আর ম্যাঙ্গো শরবত বানিয়ে নিচ্ছি। এর পাশাপাশি ইসবগুলের ভুসিয়া তোপানা দিয়ে একটা শরবত বানিয়ে নিয়েছি। অলরেডি কিন্তু আমি আমার ইফতারটা রেডি করে নিচ্ছি। এখানে আলু চপ, বেগুনি, পেঁয়াজ, ছোলা অনেক কিছুই আছে। তো মুড়িটা মাখিয়ে নিব, অ্যাজ আজান একটু পরে দিয়েই দিবে। আগের বছর তো আমার বাবা দেশে ছিল, এবছর নেই, আমরা সবাই অনেক মিস করতেছি। প্রবাসীদের বউ বাচ্চাদের লাইফ আসলে এরকমই হয়। তো শ্যারিস দেখতে পাচ্ছ কত সুন্দর বসে আছে হিজাব পরে, মাশাআল্লাহ। তো সুন্দর করে মুড়িটা মাখিয়ে নিয়ে এখন আমি দুইটা প্লেটে সার্ভ করে নিব। অ্যান্ড তোমাদের সবচেয়ে বেশি কী পছন্দ? আমার তো আলুর চপ আর ডিম চপ খুবই ভালো লাগে। তো জিলাপি এনেছি, শ্যারিস যেহেতু অনেক বেশি পছন্দ করে। তো আজান অলমোস্ট দিয়ে ফেলেছে, এখন মা বসে গিয়েছে ইফতার করার জন্য। সো আজকের ব্লগে হয়তো অনেকেই ফার্স্ট টাইম দেখতেছো। মায়ের সাথে যে কোনো রিল ভিডিও পিকচার ছাড়লে সবাই মনে করে আমার মা হচ্ছে আমার বান্ধবী বা বোন, আসলে না, এটা আমার মা। তোমরা সবসময় এত বেশি কিউরিয়াস থাকো আমার মা বাবা কোথায়, বা আমি বেশিরভাগ কি আমার আম্মুকে দেখাই না কেন। কয়দিন আগে টিকটকে আমি আমার ফ্যামিলির সাথে একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে একজন বলেছে একটা ফ্যামিলির সবাই এত সুন্দর, এটা হচ্ছে আল্লাহর নিয়ামত। আসলেই তাই। তো এখানে মামুনিও খাচ্ছে আর শ্যারিশকে খাইয়ে দিচ্ছে, আর দেখছেও তো অনেক বেশি হ্যাপি। ইদানিং খুব কম ব্লগ যাচ্ছে, তোমরা এটা নিয়ে অনেক বেশি কোশ্চেন আস্ক করো। আসলে আমি এখন রোজা, ঈদের শপিং, এছাড়া অনেকগুলো প্রমোশনের কাজ করেছি যেগুলো পেজেও আপলোড করা হয় না, কারণ রিকোয়ারমেন্ট থাকে আমি শুধুমাত্র তাদের পেজে এটা আপলোড দিব। এছাড়াও তোমরা যদি আমাকে দিয়ে কোনো প্রমোশন ভিডিও করাতে চাও অবশ্যই কমেন্ট করবা বা আমাকে ইনবক্স করতে পারো। তো আমিও পাশাপাশি আমার ইফতারটা করে নিচ্ছি। পাঁচটা খেজুর খেয়ে নিয়েছি। জিলাপির মধ্যে আমার চিকন জিলাপি বেশি ভালো লাগে। রুহআফজা শরবত খাচ্ছি, আগে তো রুহআফজা শরবত না খেলে মনে হতো কি ইফতারি হয় না। আর এই যে আমার ফেভারিট তরমুজ, না না ওই কিরে কিরে মধু মধু। I think এটা শুধুমাত্র বাংলাদেশে পসিবল যে একটা সিলি বিষয় এত বেশি ভাইরাল হয়েছে। তো আমরা আমাদের ইফতারটা এখন কমপ্লিট করে নিব। তো তোমাদের কাছে আজকের ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাবা। ইনশাআল্লাহ চেষ্টা করবো সামনে আরো ডেইলি ব্লগ দেওয়ার। আর পেজে যদি নতুন হয়ে থাকে অবশ্যই কিন্তু ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।